এই পাশটা হলো পশ্চিম পাশ। তো এই যে হাওর, নতুন জায়গা, নতুন বাড়িঘর, দেখতে কেমন লাগে আমি জানি না। তো এক একটা জায়গায় গেলে পরে দেখা যায় যে আমি আমার যেমন চোখ দুইটা আছে, লগে একটু ক্যামেরাও আছে, এই কিছু জায়গা বন্দি করি, সেই সুবাদে আপনারা দেখেন। এটা হলো হ্যাপিদের গ্রামের বাড়ির পিছনের অংশগুলো। কার আমার বাড়ি আছে চিনবেন না, টাঙ্গাইল নাম শুনছেন?
না না, শুনছি
হ্যাঁ, টাঙ্গাইল গেছেন?
না।
কে
কেন কি আর দাইছ?
এনে আইসি আপনাকে একটু দেখ পাননি কে?
কোথায় কার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, দেখ পারাইছি। আইসি রানা,
রান্নার বাড়ি
চিনেন?
চিনি।
হুম। আপনাদের ইয়ে মানে মা বাবার বাড়ি কোথায় আপনার?
কে?
শুনি
না
টাঙ্গাইল তে মধ্যনগর থেকে তো আইলাম, মধ্যনগর থেকে আইসি এদিকে, তো দেখলাম ভালোই লাগলো, খারাপ না,
না, মধ্যনগর। জায়গাটা কিরম?
ভালোই, খারাপ না।
রান্নার কি তা লাগো?
এটা রানা, রানা লাগে মেয়ের জামাই, রানার কাছে আমার মেয়ে বিয়া দিছি।
মেয়ে বিয়ে দিছে
হ্যাঁ, তো ইয়ে রানারা ভাই কয়জন জানেন না?
দুইজন।
বোন?
দুইজন।
ও, বোন বিয়ে গেছে,
ও একটা যে রয়েছে।
আর এক মেয়ে রয়েছে। আচ্ছা আচ্ছা, ভালোই, খারাপ না। কিন্তু এইদিকে হলো পানির ইটা বেশি চাপ, তাই না?
হুম।
পানি বাড়িতে ওঠে না?
না।
বাড়িতে ওঠে না। ক হ্যাপি কি রাঁধছ, ক কি রানবা দুপুরে, কি খাওয়াইবে?
মুরগি রাখতেছি দুপুরে, মুরগি, মাছ, ডাল, ভাজি এগুলা। অল্প সময়ের মধ্যে কি আর আয়োজন, আমাদের বাজারও খুব দূরে, সব সময় সব জিনিস পাওয়া যায় না। খেলাইছেন কষ্ট করবেন। কারণ মুরগি কাটতেছি, সব কিছু রেডি করে তারপর রান্না বসাই।
পোলট্রি। পোলট্রি মাংস ভাজছে, তারপর রান্না হবে। সব
কত আর খাওয়াইবে, একের পর এক খালি বাটাবাটি পর্ব তার শেষ হয় না।
এটা কি টাকা আমরা খালি ভাতেই খাইতাছ?
আলু ঝুরা, মুরগির মাংস তরকারি।
হুম, আলু ভাজি আর মাছও হইতাছে।
হ্যাঁ আচ্ছা যাক, আবার মাছ কিনে নিগে কইছি নিরামিষ খাবার নিগে না রে বৃষ্টি।
নিরামিষ তো খাইলেই বেড়ানি তাহলে হয়েছে নিরামিষ খায়,
হ্যাঁ
নিরামিষ অপশন দিয়ে খাইছে।
আঙ্কেল কেমনে
হ্যাঁ হ্যাঁ দেখি দাও দা করে করে রাখছিলি
আরো ভালো লাগছে।
রক্ষা খালি আমি মনে করছি দাও গেছে কাকাইটার। এই যে এই সিস্টেম হলো আমাকে আঁকিও হয় এইভাবে দাও কোনো সময় রান্না করে থ না না, যখন তখন কেটে জায়গা। এটা হলো হ্যাপি করে রান্নাঘর, দুনিয়ার জ্বালানি উপরে রাখছে। এ হলো বড় ঘর, দুই রুম। আর এই যে ভিতর দিয়ে দেখা যায় পাড়া, হলো পাড়া। হ্যাঁ ঘষি কোনে এখানে ঘষি, এ সিস্টেম তো আলাদা, গোবর আর খের দিয়ে ঘষি। ও না হ্যাঁ কত দুর্গ আলু ভাজা
জলে সুন্দর, জলে সুন্দর। আলু ভাজি হয়ে গেছে।
কো ও
আলু ভাজি আগে করে লাইতাছি। ইয়া খাই না, মুরগি খাই না, মুরগি খাই না, এটা লেগে আগে ভাজি।
তোমার হাসুর মুরগি খানা। ও খালি খিলখিলে আসস না, সেটা রান দে দে।
দিলাম তো।
জিরা বাজছে, দারচিনি বাজছে, আলু কাটলো।
আলু ভাজাটা শেষ হলে মুরগি
না, ডালটা একটু গরম করে রেখে দিই।
ডাল।
ও
আলুও কাটছে বৃষ্টি বড় করে।
সিলেট অঞ্চলে থাকো, সিলেটের দু একটা ভাষা পারো না?
হ্যাঁ হ্যাঁ,
ভাষা
ওই ওই উবা।
ওখানে শিখছি না।
কেনে?
মারতে মাত্তা কি জানি,
উমা ও বা
উভাই।
ও ভাই, ও ভাই কি?
হ্যাঁ, উবা মানে আমরা কই না দাঁড়াও, হারা কইবা উবাও।
মানে খারো খারো বাবা খারো।
ও ও বাও,
আমরা কই কথা, হারা কয় মাত।
মানে কথারে মাতা।
হ্যাঁ
হুম।
আচ্ছা, এনে ডেল ছেড়ে দিলাম, এটা কি ডেল ছেড়ে দিলাম?
হ্যাঁ,
পারে না।
ছেড়ে দিলাম মানে এটা আমরার মতোই করে।
ওই ওই উবা।
এখন কও কি রানবা?
এখন মুরগির মাংস
মুরগি কো
এনে হলুদ দিয়া মাখায় রাখলাম পাঁচ সাত মিনিট,
ভাইজা রানবা?
বাইজা রান্না।
হ্যাঁ রান্ধ।
বাইজাটাই ভালো হয় সবসময় মাংসটা।
হুম,
মুরগিটা খাওয়াইতেছি।
আমগো হ্যাপির মাংস ভাজাভাজি শেষ। এটা নামিয়ে আলু পেঁয়াজ এগুলা দিবে না?
লোকে এখানে রয়েছে আর একটু
ও আচ্ছা আচ্ছা, তাহলে একবার ভাইজা নাও।
একবারে
হ্যাঁ ভাইজা কষিয়া তাড়াতাড়ি দাও খেয়ালাই।
দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব পেঁয়াজ কুচি।
রান্না প্রায় শেষই, ভাতগুলো হয়ে গেলে রান্না শেষ। একসাথে। আর এখানে আদা বাটা, জিরা বাটা, দারচিনি বাটা, পেঁয়াজগুলা ভাজা হয়ে গেলে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা, অল্প একটু জিরে, আদা বাটা, অল্প একটু জল। মশলা কালো হয়ে গেছে। এখন দিয়ে দেবো হলুদ, আর একটু অল্প জল। মশলাটা পুড়ে যাবে। রোদ্রের জন্য রান্নাই করতে পারতেছি না, কি অবস্থা।
হুম। হচ্ছে ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর পেঁয়াজ রসুন ভেজে রাখা মাংস আবার একসাথে কষিয়ে জল দিয়ে দেব। কি পরিমাণ গরম! পেঁয়াজগুলো মশলার সাথে কষিয়ে নেব। রসুন, গরমে রান্না কেমন হয় কি জানি, অতিরিক্ত গরম। হচ্ছে ভেজে রাখা মাংস, ভেজে রাখা আলু দিয়ে দেব। ভেজে রাখা মাংস আর দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা আলু। মানে সবগুলো আবার একসাথে কষিয়ে নেব। সব।
জল দিয়ে দিলাম। মশলা হয় মশলাটা এটা মনে আসছিল। দিলাম জিরা, দারচিনি, এলাচ। তরকারি প্রায় শেষের পথেই, ভাত হইলে রান্না শেষ।
নখ টোক ফালাই দিছে তো এই দাড়ি দাড়ি খামাই দিছে।
হুম হুম হুম
বড় বউ
গেলাই।
দাড়ি একটু লম্বা হলেও কব বাবা দাড়ি খামাইব।
ওখানে যাওয়া যেত না।
যেমন জি নাই এমন আপনার জিয়ের খামি করতেছে বউ।
হুম, ছেলের বড় আদর করে তো। হ্যাঁ,
ওই যে মুখ দাড়ি লম্বা হলে একটু লম্বা হলে বাবা বউখানে খামাই দিলাই ছেলের বউয়ে
ওই ছেলের বড়া। হ্যাঁ হ্যাঁ, সে তো ভালোবাসে খুব।
খাল কথা অন্য নোখ ঠেলা দিছে।
হুম,
আমার মামা শ্বশুর ঘরে
তো আপনার ছেলের চেয়ে আপনার ছেলের বউ বেশি হয়ে গেছে গাপন হন।
আপন তো ছেলে ছেলে গুণে আপন হয়েছে বুঝছো।
ও ও
আর ছেলে যদি বংশ থাকতো তো বউ বংশ হইতাছে।
এটা হচ্ছে আমাদের ছোট বেটা ঘুমা।
ভাই আমার শুধু ছেলে এটা বুমা
হ্যাঁ,
হ্যাঁ বসে তুলছে ওই বাবা আপনি কিতা ও বাড়ির খানি ভালো লাগে না।
এ শঙ্করিয়া।
কিতা আমার আমার কিতা লাগে জানো?
হুম, হ্যাঁ,
মামা শ্বশুর ঘরে ননদ রাজাপুর বাড়ি।
তোর দুধের হলো ইয়া পরশু দিন আইসে তোর বিষয় তিন দিনে ওই ওই তেরো হাজার টাকা লাগে। ওই নালি যে আছে এই নালি আগে এই জামাই রে কইছে, এই জামাই আমি এটা পাওয়া সব হইতাম না, খুব ভালো লাগে খুব কথা দশ নিগুলো কথা লোন আমি তো কোনো বাসা হয় না, না বাইরে তো কইছি সুযোগ সুযোগ যায় না।
হ্যাপি একটু ডেল দাও, আলু দাও। হয়েছে হয়েছে শেষ। না না ও আর
তখন মা রে অপারেশন করাইতে আসলাম, এখন আর আমরা আমি আইলে কি ভাইয়া আমি তোর বাবা সর্দার ওদের দাদা ধরে ভালো হয়
আমরা রেখে খাওয়াটা ঠিক হইলো কন।
না না বাবু খাবো না, আমি একবারে বেশি ভাত খাই না আপনার আসলে
একটু ক্যামেরাটা ধর, একটু দেখ যে কি মানুষটা সারাদিন বলে খায় না, না খেয়ে মানুষ বাঁচছে বলে কেমনে।
দেখা না খাই তো দুইবার, এই সকালে আপনার দুধের শিরা খাই, খাসা শিরা দুইয়া দেয় কলা দিয়া, আর এই সাতশো টাকা খাই আমরা, এর আগে আপনি ভাত খাইতাম না।
হুম হুম বাহ,
আর ক্ষুধাও লাগে না, ভাত খাইতে ক্ষুধাও লাগে না।
হ্যাঁ ওটা খাইলাম।
কোনো ভাত খাইবার ভাত খাইবার দিন রয়েছে নব্বই পঁচানব্বই বছর বয়স, ভাত খুঁজে দেন।
রান্না ভালো হয়েছে, এই বরকাবনের মতো হয়েছে। এক একে পরিচয় দে, তোর নাম কি? গৌরব। কারণ এই যে আজকে আইছি, দুই দিন পর যামুগা, তখন তো ভুলা জানাবো গা। এনেকে যে ক্যামেরা বন্দি করে রাখলাম, মানে সবার কথা মনে থাকে। এই যে দিদির ছবিটা উঠে নিয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ হন, তুই কোন ক্লাসে পড়স? ফোরে। তুই? তুই তুই? হ্যাঁ, আমার হসুরে দেখামু, ওয়া কয় লাভ নাই।
আমি থ্রি
দেখা দিলাম না হয়তো বন্ধ।
তোমার একটা বিয়ান দিয়ে গেছে আপনার নিগে। আর
থ্রি সেভেন
তুই সেভেনে, তুই থ্রি, তুই সিক্স।
থ্রি
আমি একটা যোগ ধরমু, যে সবার আগে কয়ে হারবো হেতি ফার্স্ট প্রাইজ থাকবো। আগে জিব্বা কামড় ডরিয়া। হ্যাঁ এই হুন, তোর নাম কি? গোপীনাথের নৌকা, ওইটা কি রে?
কীর্তনের গেঞ্জি
তোর আছে পঞ্চাশ টাকা। এই যে তোর নাম কি জানি? গৌরবের আছে পঞ্চাশ টাকা। তোর নাম কি? তোর আছে সত্তর টাকা। কোন গন্ডে যে তোর নাম কি রে?
শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ। তোর চেহারাটা কেমন একটু চূড়া চূড়া ভাব নাকি? পঁচিশ টাকা চুরি করলি, কয়টা রইলো?
সপ্তাহে সপ্তাহ থেকে
হ্যাঁ, আরে তোকে ব্যাকের বিলা কত রইলো?
আমি কই দেড়শো।
কেমনে
কেমনে আমি তো জানি, এই যে একশো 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 পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ,
কিরে তোরে ওরাই বল ধরে আলাইছে। হেল্লা আর মাথা খেয়ে যাস কে? হে কাকুটা সঠিক ক।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ। তুই তুই দেড়শো।
আমি
ভালো করে যোগ কর, যোগ কর, যোগ কর, যোগ কর, যোগ কর, যোগ কর, মাটিতে লেখ, যোগ কর, যোগ কর, যোগ কর।
যোগ করছি একশো পঁয়তাল্লিশ। যোগ করছি না,
ক।
আমি তো যোগ করছি। পঞ্চাশ এর পঞ্চাশ একশো পঁয়তাল্লিশ। আমার পঁচিশ।
পঞ্চাশ পঞ্চাশ একশো আর হলো সত্তর, কত হলো? পঁচিশটা চুরি করছে, কয়টা রইলো?
একশো পঁয়তাল্লিশ।
তাহলে তুই দেড়শো করলি কে?
আমার
তুই না করলি সেভেনে পড়ি সবার চাইতে উপরে পড় না, সিক্সে সেভেনে সেভেন তুই তুই কইছ তাকে, তুই তুই কোন ক্লাস পড়স?
না, এর এ সিক্স। না, আমি ওই যাই সিক্সে।
তুই সেভেনের ফুলাহান সিক্সের নগে পারলি না। হ্যাঁ, আবার খেলাস ফুটবল। আচ্ছা শুরু করতে হবে ফুটবল খেলার, ওটাই দেখ। গলি খারো, গলি খারো, তুই গলি, আমি রেফারি, আমি যখন হুশাল দেবো তোর শুরু করবি নাত্তি। হ্যাঁ দে, ওই যে গোল দিল, এ পড়ছে রে, ওই আর ফাউল, I foul foul foul, এই ফাউল হয়েছে রে, ফাউল হয়েছে। কেন নিজের ইচ্ছাই ওই ইয়ের নাগালে কাকার মতো অভিনয় করছে নাকি? দে। হ্যাঁ আমি কল দেখতাছি রে। যাকে এগুলো নয় পরিচয় হইলাম, পরিচয় এগুলারে ক্যামেরা রাখলাম যাতে ভবিষ্যতে বড় হইলে পরে কোনো একদিন দেখা হইলে পরে কো দাদা ভালো আছেননি। তো যাই হোক চলেন সবাই মানে হ্যাপির বাড়ি যাই, কি রান্না বাড়া করে দেখেননি।
খালি বলটা আমি তো আমার দিয়ে তুই আমারে হতে হেপ দিছে।
সূর্য ওঠা যাইতেছে এখন।
আমি ফোন আমি বাদ দে বাদ দে, তোর তোর তো দিলে না, তোর তোর তো গেম দিতে চাই, গেম একদম দিতে তো দিলে না বাদ। আমরা এটা তো তোরা তোরা তুই আমার ম্যান্ডেট আমি তোর আমি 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 বলছি না।
যখন আমরা তো বাদ দিছি, গোল তো নাই। তোরে তো হইতেছে না, বাদ দে বাদ দে।
এই বাদ দে বাদ দে, ওই ওই বাদ দে বাদ দে, তাড়াতাড়ি আমি কইছি তাড়াতাড়ি করে না বল ধরিস।
গেলে।